হ্যালো বন্ধুরা, welcome to my Puja official. তো আজকে আমি শপিং করতে যাবো, পুজোর কেনাকাটা করতে যাবো। তো চলো, আমি এখন রেডি হই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো দেখো, আমি এখন রেডি হয়ে পড়েছি। আমার মা যাবে, আমার বাবা যাবে। তো দেখো, রেডি হয়েছি, কেমন লাগছে আমাকে সবাই বলো। তো চলো, এখন যাওয়া যাক। বাপি রেডি হয়ে গেছে, পড়েছে। এই যে আমি আর আমার মা পিছনে আসছে, দুজন যাচ্ছি, বাপি আগে চলে গেছে। এই যে এখন আমরা বাইকে বসে পড়েছি, যাচ্ছি রাস্তায়। এই যে বাপি এখন গাড়িতে তেল ভরছে, এই জন্য আমি এখানে ভিডিও করছি বলে বউটা তাকিয়ে আছে, ভাবছে আমি মোবাইলে ক্যামেরা করছি নাকি। এই যে এখন আমি ব্যাংকে পৌঁছেছি, ব্যাংকে একটা কাজ আছে, মথুর ব্যাংকে এসেছি। আমার বাবা মা এসেছেন গয়না বন্ধক দিতে, তার জন্য এসেছি মথুর ব্যাংকে। এই যে মথুর ব্যাংক থেকে চলে আসার পর এবারে আমি চলে এলাম কাপড় দোকানে, যেখানে আমি শপিং করব বলেছিলাম পুজোর। তো এখানে চলে এসেছি পুজোর শপিং করতে। আমি আগের বছর কিছু নেইনি, এবছর নিব বলে আমি নিজে এসেছি। এই দেখো, এটা আমার ছোটো বোনের পছন্দ করা হচ্ছে। ছোটো বোনের জন্য এতগুলো জামা চয়েস করা হলো, কিন্তু ছোটো বোনের তা এগুলো নেওয়া হলো না। আর এই যে আকাশি কালারের জামাটা দেখছো, এই জামাটা ফার্স্টে আমার পছন্দ হয়েছিল, কিন্তু ওটা নেইনি, অন্য একটা নিয়েছি। এই যে এটা নিয়েছি, এটা কেমন লাগছে বলো? কত কাপড় আছে দেখো এখানে, এখানে এক একটা করে বের করে দিয়েছিল। আর আমি এই জামাটা নিব বলে পছন্দ করলাম। ওই জামাটার সঙ্গে এতগুলো জামার মধ্যে যে কোনো একটা ফ্রি আছে, তো সেই জামাটা নেওয়ার পরে একটা জামা ফ্রি পেয়েছি। এই যে আমি এখন এই জামাটা নিয়ে নিয়েছি, এইটা চয়েস করলাম শেষ পর্যন্ত। এই যে আমি এখন কতগুলো শপিং করেছি দেখো ও গাইস, কতগুলো শপিং করেছি। এদের শপিং করে বাপি গেছে হাট করতে, আর আমি এখানে দাঁড়িয়ে চটপটি খাচ্ছি। আমার চটপটি খেতে খুব ভালো লাগে।
এই দেখো, এবারে তোমাদেরকে আমি দেখাচ্ছি এখানে আমি কতগুলো জিনিস এনেছি, সেগুলো তোমাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার বড় বোনের, মানে আমার পিউ, আমার বড় বোনের, সে দুটো নিয়েছে কুর্তি, কারণ সে কলেজ যায় তো সেই জন্যে সে কুর্তিগুলো নিয়েছে। আমাকেও বলেছিল এটা নিতে, আমি বললাম আমি নিব না। এই যে এটা তার প্যান্ট, হলুদ কুর্তিটা খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমার বাবার জামা, এটা হচ্ছে আমার বাবার জামা। আর এটা হচ্ছে আমার ছোট্ট বোনের জামা। ছোটো বোনের টপটা খুব সুন্দর এসছে এবং নিচেরটাও দেখো এত সুন্দর এসছে। এই যে এটা হচ্ছে মায়ের ব্লাউজ, মা এবছর শাড়ি নেয়নি। আর এটা হচ্ছে আমার জামা, যেটা চয়েস করেছিলাম ওইটা নিয়ে এসেছি। দেখো জামাটার কত ঘের আর বহুত লং। এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি পুরো ঢাকিয়ে গেছি, এতটাই লং। জানি না পরলে কেমন লাগবে আমাকে। তো আমি বলেছিলাম না ওই জামাটার সাথে একটা জামা ফ্রি, তো এটা আমাদেরকে ফ্রি দিয়েছে। এটা কারোর পছন্দ হয়নি এই জামাটা, সেই জন্য এটা রিটার্ন করব। এটা রিটার্ন করে অন্য একটা নিয়ে আসবো। এটা কারোরই বাড়িতে কারোরই পছন্দ হয়নি, আমাকেও একটা কেমন লাগলো, আমার বাপির ভালো লেগেছিলো সেই জন্য এনেছিলাম। আর এটা হচ্ছে আমার দাদার ছেলে, আমার পুত্রার। এই গেঞ্জিটাও খুব সুন্দর, এত সুন্দর মোলায়েম কাপড়। এটা তার সাথে প্যান্ট। এই যে আমার দাদার ছেলেকে একটু পরিয়ে দেখলাম কেমন লাগে, পরিয়ে দেখাচ্ছি, হ্যাঁ দেখছি কেমন লাগে এবং হয় নাকি। দেখো কেমন লাগছে, দেখো ওকে যখন আমি ভিডিও কল করি ও এই জামাটাই পছন্দ করে, তার জন্য পাঞ্জাবি দেখা হয়েছিল, কিন্তু ওর অনেক পাঞ্জাবি আছে বলে সেই জন্য পাঞ্জাবিটা পছন্দ হয়নি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর জামাগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো। তো টাটা, সবাই ভালো থেকো।